আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসী, চলুন আজকে দেখে নেই টাকার রেট। আজ ষোলোই নভেম্বর দুই হাজার বাইশ সাল, রোজ বুধবার। কোন ব্যাংকে টাকার রেট কত আছে? বিশেষ দ্রষ্টব্য, যে কোনো সময় এই টাকার রেট কম বেশি হতে পারে। প্রথমে চলে যাব সিবিএল মানি ট্রান্সফারে। সিবিএল মানি ট্রান্সফারে এক রিঙ্গিতের বিনিময়ে তারা তেইশ টাকা বিশ পয়সা, কোনো চার্জ নেই। এবার চলুন দেখে নেই Western Union, তারা দিচ্ছে এক রিঙ্গিতের বিনিময়ে তেইশ টাকা সতেরো পয়সা, চার্জ প্রযোজ্য। এবার আসি Merchantrade money transfer mobile apps এবং ব্রাঞ্চ থেকে তারা এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে তেইশ টাকা দশ পয়সা, চার্জ প্রযোজ্য। এবার চলুন চলে যাই Instrapay মোবাইল অ্যাপসে, তারা এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে তেইশ টাকা এগারো পয়সা, চার্জ প্রযোজ্য। এখনও আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন প্রতিদিন নতুন নতুন আপডেটের জন্য। লাইক, কমেন্ট, শেয়ার করে বন্ধুদের সাথে সুযোগ করে দিন দেখার জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ।